আজকে এক ভিডিওতে দুটি গাড়ি, যাদের পার্সোনাল ইউজ করার জন্য দরকার বা রেন্ট ইউজ করার জন্য দরকার। একটা রয়েছে পনেরো মডেল, একটা রয়েছে সতেরো মডেল।
সতেরো মডেল।
এটা আবার রিকন্ডিশন নতুন, এটা রয়েছে আপনারা পুরাতন গাড়ি কিন্তু নাম্বার করা।
জি,
গাড়িটা অলমোস্ট সেম কন্ডিশন নতুনের মতোই পাবেন। আজকে যারা গাড়ি দরকার, বিশেষ করে ফিল্টার গাড়ি দরকার, তাদের জন্য এই ভিডিওটা অবশ্যই গুরুত্বপূর্ণ হবে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। আজকে তো দুইটা গাড়ি রাখছি আপনার ভিডিওতে, এছাড়াও তো গাড়ি আপনার কাছে অনেক আছে নাকি?
জি, অনেক আছে ভাইজান, অনেক ফিল্ডার আছে।
দেখেন যাদের
আমি বড় ভাই বলে দিই, পাঁচটা ফিল্ডার আছে, ছয়টা ফিল্ডার।
পাঁচ ছয়টা ফিল্ডার আছে না, এবং যাদের প্রিমিও দরকার তেরো চোদ্দ মডেল, তাদের জন্য রয়েছে রাশ আছে, অন্যান্য গাড়ি আছে, আপনারা চাইলে এগুলো নিতে পারেন।
জি,
তবে যেহেতু আজকে দুইটা গাড়ি দেখাবো, বিশেষ করে সামনে যে গাড়িটা আছে এটা কত মডেলের গাড়ি ভাই?
এটা মডেলটা হচ্ছে দুই হাজার সতেরোর হাইব্রিড জি এডিশন ফিল্ডার ভাই, রিকন্ডিশন গাড়ি, মাইলেজটা আঠাইশ হাজার এবং কি অপশন গেটটা হচ্ছে হলো four point five.
সতেরো মডেল, হুম, Four point five গ্রেডের গাড়ি, রিকন্ডিশন নতুন গাড়ি।
জি জি,
যাদের দরকার এসে নিয়ে যাবেন, কিছু বললাম না, স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আমি একটু দেখাই গাড়ির কন্ডিশনটা, রিকন্ডিশনটা কি দেখাবো ভাই, সবই তো নতুন।
সব নতুন ভাইজান,
আচ্ছা তাই একটু খোলেন, তারপর একটু দেখাই, একটু ফিল টিলটা দেখ মানুষ। দেখেন এই দেখতে পাচ্ছেন স্পেস চাকাটা সহ আছে, প্যারা নাই।
সব কিছু নতুন ভাইজান, এটা একটু দেখার মতো এমন কিছু নাই।
আচ্ছা, তো আপনি আপনি হবেন প্রথম মালিক, এবং এটা জি গ্রেডের গাড়ি, পুশ স্টার্ট পুশ কন্ট্রোলার সহকারে এবং এসি টাচ।
জি জি, এসিটা এটার প্রাইস একুশ লাখ পঞ্চাশ, একুশ লাখ পঞ্চাশ, একুশ লাখ পঞ্চাশ।
তো যাই হোক, এটা প্রাইসটা কত দিচ্ছেন ভাই? হ্যাঁ, একুশ পঞ্চাশ। আলোচনার সুযোগ আছে কিছু?
হালকা কিছু সুযোগ দিব।
আচ্ছা, তার পাশে আরেকটা গাড়ি আছে, এটা কত মডেল ছিল?
এটার মডেলটা হচ্ছে দুই হাজার পনেরো, রেজিস্ট্রেশন ইয়ারটা হচ্ছে হলো দুই হাজার একুশে, পেপারপত্র ওয়ান এর আপডেট আছে এবং কি জি এডিশন
পনেরো। এটা তো আবার এটা তো আবার non hybrid variant.
Non hybrid, তেলের গাড়ি।
আচ্ছা, আপনাদের লোকেশন একটু বলেন।
আমাদের লোকেশনটা হচ্ছে খিলগাঁও মডেল কলেজের ঠিক অপোজিট পাশে S A car centre ভাইয়া।
S A car centre.
জি
তো এটার কন্ডিশন অনুযায়ী বলতেছে গাড়িটার সামনে লাইট এখনো অরিজিনাল, এবং নাম্বার প্লেটটা দেখেন।
জি, অরিজিনাল আছে ভাইজান, কোনো কিছু করা হয় নাই, মাত্র জাস্ট আসছে, এখনো ওয়াশ পলিশের কাজ করানো হয় নাই, তাতে এই অবস্থায় আছে এবং কি ওয়াশ পলিশের কাজ করলে এটার রূপ এসে উঠবে।
আচ্ছা, ওয়াশ, এবং দেখতে পাচ্ছেন এই যে চাকার কন্ডিশনটা দেখেন ভাই, একেবারে নতুনের মতো আছে।
চারটা চাকায় অলমোস্ট নিউ কন্ডিশন আছে।
কালারটা হলো সিলভার, ইন্টারসেকশনটা দেখাই, পুশ স্টার্ট নাকি এটা ভাই?
জি, পঁচিশ স্টার্ট ভাই। জি
Push start, semi push controller, এবং দেখতে পাচ্ছেন এসি টাচ। এগুলো আসলে জি প্যাকেজের গাড়ি, বলার কিছু নাই, যারা চিনেন বোঝেন তারা বুঝতেই পারতেছে। তবে কন্ডিশনটা কিন্তু এ প্লাস ক্যাটাগরির গাড়ি, ভিতরে লেদার ফিনিশ সিট রয়েছে এবং আউটলুকিংটা সুন্দর, একদম Super condition.
জি, সবকিছু অরিজিনাল আছে ভাই। জি, এই দেখেন। জি
জি আলহামদুলিল্লাহ। যাই হোক ভাই, গাড়ি দুটো দেখাইলাম, দুইটাই মাখন।
জি জি, পিছনে গ্লাস অরিজিনাল, সামনে গ্লাসটা অরিজিনাল ভাই।
পিছনে গ্লাস তো মনে হয় অরিজিনাল আছে এখনো না? এটা কি তেলে চালিত না সিএনজি আছে?
তেলে, তেলের ভাই, তেলের। জি, তেলের গাড়ি।
তেলেই না আছে না? এবং প্রতিটা গ্লাস কন্ডিশন ভালো। একটু ইঞ্জিনটা খুললাম তো ভাই, দেখি কি অবস্থা। আপনাদের উদ্দেশ্যে বলতে চাই দর্শক, আমার দেখানো দায়িত্ব ভালোভাবে আপনাদেরকে, বাকিটা আপনারা এসে দেখেন, চেক করেন, চালান, দেখে শুনে তারপর আপনারা নিয়ে যান। দেখেন দেখেন প্রতিটা বনাটের কল দেখতে পাচ্ছেন, বনাটে এখন স্টিকার গুলো অরিজিনাল স্টিকার আছে।
প্রত্যেকটা গ্লাস, প্রত্যেকটা বনারের কোনা কোনা থেকে শুরু করে সবকিছু অরিজিনাল অবস্থায় আছে
এই যে দেখেন, দেখতে পাচ্ছেন কোন রকম চেঞ্জ খোলাকাটা নাই, মার্সেলের কোয়ালিটি দেখতে পাচ্ছেন।
ভাই। এখনো পর্যন্ত এক সুতা পরিমাণ একটা হিটিং ইস্যু নাই।
আচ্ছা
আমি এত কিছু দেখাই দিব না, আপনি আসেন দেখেন, যাচাই বাছাই করেন।
ভাই, আমার দায়িত্ব আমি দেখাই দিলাম, বাকিটা বাকি দর্শকরা এসে দেখে দেখ নাকি।
জি, আপনার দায়িত্ব আপনি দেখাইছেন, আপনি বাকিটা দর্শক বুঝে নিবে। জি ইনশাল্লাহ।
বলেন, এটার দাম দিবেন কত বলেন?
ভাইজান এটার দাম দিব হচ্ছে হইলো আজকের ভিডিওর জন্য একুশ লাখ পঞ্চাশ হাজার টাকা।
একুশ পঞ্চাশ।
একুশ লাখ পঞ্চাশ, একুশ লাখ পঞ্চাশ। রিকন্ডিশন নিবেন না ইউজ নিবেন, আপনার চিন্তা ভাবনা, আপনার ধারণা।
নতুনটাও একুশ, পুরানটাও একুশ নাকি?
পুরান নাম একুশ লাখ পঞ্চাশ।
যেটা মন চায় ওটা নেবেন।
ভাই পঞ্চাশ বলছি, একুশ লাখ বললেন না কিন্তু আবার।
আর কি বলেন এ ভাই, একুশ দিয়ে দেন না ভাই।
না না ভাই, একুশ লাখ পঞ্চাশ যান, ফিক্সড প্রাইস এই গাড়িটার একুশ লাখ, একুশ যান ফিক্স।
হ্যাঁ একুশ পঞ্চাশ, একুশ এটা
এটা ভাই যান, এটা তো কষ্টসাধ্য হয়ে যায় ভাই যান।
ভাই দিয়ে দেন, দিয়ে দেন জোড়ায় একুশ।
আচ্ছা যান একুশ লাখ যান, একুশ লাখ যান।
নতুন নিবেন না পুরান নিবেন বুঝালেন এবার।
হ্যাঁ জি, এটা হাইব্রিড এডিশন, এটা তেলের গাড়ি।
এটা এটা হাইব্রিড, এটা হাইব্রিড জি এডিশন, এটা এটা নন হাইব্রিড জি এডিশন, কোনটা নিবেন বুঝে নেন।
জি সতেরো মডেল, এটা পনেরো মডেল। জি জি
তবে এটা না, এটা ছাড়া গাড়ি কিন্তু আরো আছে এখানে দেখতে পাচ্ছেন,
ভাই ফিল্ডার আমাদের কাছে একটু দেখাই দেন এই ভিডিওতে। এই যে বারো মডেলের ফিল্ডার আছে, তারপর এই যে এই পাশে আছে দুই হাজার তেরো মডেলের, তেরো মডেল, চোদ্দ মডেল, ষোলো মডেল।
এটা রেডি আছে। হ্যাঁ তেলা মডেল, হ্যাঁ
ফিল্ডারের অভাব নাই ভাই, ফিল্ডারের আহাজারি, আহাজারি কি মানে সবকিছু আছে গোডাউন ফিল্ডারের।
আহাজারি গোডাউন গোডাউন। আচ্ছা, তো কথা বেশি বাড়াবো না, যাদের দরকার খালি যোগাযোগ করেন, নিয়ে যান। বারো তেরো লাখ টাকার ভিতরে এভেঞ্জো আছে কিন্তু ইনশাআল্লাহ।
জি
ভাই আসসালামু আলাইকুম, ঠিক আছে? হ্যাঁ
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু ভাইজান, আল্লাহ হাফেজ।
তো দর্শক, আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, যাদের বিশেষ করে গুড কন্ডিশন গাড়ি দরকার, দেরি করবেন না, চলে আসেন এখনই এস এ কার সেন্টারে, যোগাযোগ করেন স্ক্রিন নাম্বারে।